হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের আমি দেখাবো Backflow Waterfall. এই দেখো, এখানে একটি ধূপ রয়েছে, আমি জ্বালিয়ে দিলাম। এবার দেখতে থাকো কি সুন্দর ওয়াটারফল। এটা 15 থেকে 20 মিনিটের মতো জ্বলবে। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, তারপর নিজে থেকেই নিভে যাবে। এবার তোমাদের আমি দেখাবো কিছু গাছ লাগানো। কিছুদিন আমি গাছগুলো কিনেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আজ লাগানোটা আমি দেখাবো। আমায় যিনি বাড়িতে হেল্প করেন তিনি গাছগুলো লাগিয়েছেন। চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি টবগুলো নতুন কিনেছি, ছোট ছোট সাইজের। এই দেখো, ডালিয়া গাছটা লাগানো হলো। কিছু গাঁদা কিনেছিলাম 3-4টে, সেই গাঁদা গাছগুলোও লাগানো হলো। আরও গাঁদা রয়েছে। আর এখানে একটি গোলাপ গাছ কিনেছিলাম, এখানে আরও একটি গাঁদা ফুল গাছ লাগানো হলো। গোলাপ গাছটাও লাগানো হয়ে গেছে, মাটি দিয়ে দেওয়া হচ্ছে। এখানে আমি সার দিয়েছিলাম, গোবর সার দিয়ে গাছগুলো লাগিয়েছি মাটির সঙ্গে মিশিয়ে, তো জল দিয়ে দেওয়া হচ্ছে। এই গাছগুলি আমি এখানেই ব্যালকনিতে রাখবো। আরও কিছু রয়েছে, চন্দ্রমল্লিকা, লঙ্কা গাছ, এগুলো আমি টেরেসে নিয়ে যাচ্ছি, সেখানেই লাগানো হবে। চলো তোমাদেরও আমি টেরেসে নিয়ে যাচ্ছি।
টেরেসে চলে এলাম, এবার গাছগুলো লাগানো হবে।
ठीक है ना?
हाँ ना, और थोड़ा अंदर दे दो, एकदम ये हो जाएगा, नीचे नहीं जाएगा, और लगेगा, और घुस।
और नीचे?
हाँ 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 ठीक है अभी।
हाँ बोल, नहीं खाए हैं क्या?
खाया।
बाल पुण्य आंटी
जी फेंक दो।
ना।
हाँ
हाँ।
চন্দ্রমল্লিকা গাছ, কাঁচা লঙ্কা গাছ লাগানো হয়ে গেছে। মাটিটা একটু মনে হচ্ছে বেশি হয়ে গেছে, কিছুটা কমিয়ে দিতে হবে। আর দানা দানাও রয়েছে, সেগুলো পরিষ্কার করে নিতে হবে।
उधर माटी मान तो हम दिखा रहा है।
এবার তোমাদের সঙ্গে আমি শেয়ার করব কিছু জিনিস আমি অনলাইন থেকে কিনেছি, খুবই দরকারি। অনেক দিন ধরেই কিনবো কিনবো ভাবছিলাম, কেনা হয়নি। জিনিসগুলো আজই এলো, আমি অনলাইন থেকে কিনেছি। বক্সটা খুললাম, খুলে আমি মাইক্রোওভেন স্ট্যান্ড বের করে নিয়েছি। এই দেখো, কিচেনে আমি রেখেছি। মেটালের স্ট্যান্ড, এটা খুবই টেকসই এবং ভারী। নিচের দিকটা ফাঁকা রয়েছে, আমি মুছে নিতে পারবো, পরিষ্কারের জন্য সুবিধা হবে। আমি একটু হাতে ধরে দেখাচ্ছি। মাইক্রোওভেন এবার আমি বসিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয়েছে, ছোট বড় হয়নি স্ট্যান্ডটা, ভালোভাবে সেট হয়ে গেছে। মাইক্রোওভেন কিচেনে থাকলে সুবিধা হয়, এতদিন আমার কিচেনে ছিল না, স্ট্যান্ড কেনার পর কিচেনে রাখলাম। এই দেখো, আমি সাইডেও দেখাচ্ছি, সাইজে একদম পারফেক্ট। আর যে দুটো জিনিস আমি কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো, আমি প্যাকেট থেকে খুলে নিচ্ছি। কাপড় মেলার স্ট্যান্ড আমি কিনেছি। অনেক দিন ধরে কিনবো কিনবো করছি, কিন্তু কেনা হচ্ছে না। এতদিনে কেনা হলো, খুবই দরকারি। এটা ফোল্ডেবল, একদমই ফোল্ড করা যায়। আমি খুলে নিয়েছি পুরোটা, এই দেখো দেখতে পাচ্ছ। আবার ফোল্ড করেও রাখা যায়, ঘরে কাপড় মেলতেও সুবিধা হয়।
ছোট বড় করা যায়। এবার তোমাদের দেখাবো আয়রন টেবিল। আমি এখন বাড়িতেই আয়রন করি, বাইরে আয়রন করতে দিই না, তাই খুব অসুবিধে হচ্ছিল আয়রন টেবিল না থাকাতে, তাই আমি কিনলাম। আমি লার্জ সাইজের আয়রন টেবিল নিয়েছি। এই দেখো, আমি প্যাকেট থেকে খুলে নিয়েছি। এটা বড় সাইজের আয়রনিং বোর্ড টেবিল, আমি দেখাচ্ছি তোমাদের। আমি এটা ফিট করে নিয়েছি, এখন ফোল্ড করে রেখেছি। আবারও আমি তোমাদের খুলে দেখাচ্ছি। খুবই বড় সাইজের এবং আয়রন করতেও খুব সুবিধে হচ্ছে এখন। এই দেখো, খুলে নিয়েছি আমি। ওপরটা কভার দেওয়া, ছোট বড় করা যায় এবং ফোল্ড করেও রেখে দেওয়া যায়। তাহলে আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্যে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।